বন্ধুগণ, নতুন গাড়ি কিনতে চাইতেছেন কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স বলতেছে ভাই শান্ত থাকো, চিন্তা নাই। আজকে আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড এমন এমন গাড়ি দেখাবো যা দেখলে মনে হবে একদম নতুন, আর দাম মনে হবে কি ঈদের সেল লেগে গেছে। বর্তমানে আছি স্টার কার সিলেকশনে, বাহনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে কিন্তু প্রত্যেকটা গাড়ি থাকবে চমকপ্রবণ ডিসকাউন্ট মূল্যে। চকচকে কন্ডিশনে জি করলা, জি প্রথম যে মালিক ছিলেন এই গাড়িটা ছিল তার কাছে সন্তানের মতো, যখনই ময়লা লাগছে তখনই রুমাল দিয়ে পরিষ্কার করছে। আর এখন এই গাড়িটা আপনার জন্য রেডি। 2000-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। 1500 সিসির ইঞ্জিন। এবং গাড়িটির কন্ডিশনের কথা যদি বলি, নাম্বার প্লেট থেকে আমি শুরু করবো। নাম্বার প্লেটটা দেখতেই পাচ্ছেন 15 সিরিয়াল থেকে শুরু এবং কতটা ফ্রেশ। ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ফ্রন্ট সাইডে রঙের কিন্তু এক পয়সারও কাজ নেই। যেহেতু ফ্রন্ট সাইডে রয়েছে, ইঞ্জিন গিয়ার বক্সের কথাটি বলে দিই, এখন পর্যন্ত কিন্তু খুবই স্মুথ সাউন্ড, জাস্ট লাইক আপনি ইঞ্জিনটা যখন স্টার্ট দিবেন মনে হবে যে রবীন্দ্রসঙ্গীত শুনতেছেন। আর ফ্রন্ট গ্লাসের কথা যদি বলি, ফ্রন্ট গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল। শুধুমাত্র ফ্রন্ট গ্লাসটা না, প্রত্যেকটা গ্লাস, সাইড গ্লাস বলেন অথবা টেল লাইটের পিছনের গ্লাসটা বলেন, এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে রয়েছে। এসি পারফরমেন্স কিন্তু দুর্দান্ত, খুব অল্প সময়ের ভিতরে ঠান্ডা হচ্ছে। এবং ভিতরের অংশটুকু কথা বলার আগে অবশ্যই আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাব। প্রথমত চারটি দরজার ঝুড়ি এবং প্যাডগুলো দেখলে আপনারা কিন্তু আন্দাজ করেই ফেলতে পারেন যেটা আসলে কতটা ওয়েল মেনটেন এবং পার্সোনাল ইউজের গাড়ি। এবং ভিতরের কন্ডিশনের কথা যদি আমি বলি, ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন বেজ ইন্টেরিয়র, সবচেয়ে লাক্সারি যে ইন্টেরিয়রটা হয়ে থাকে। ড্যাশবোর্ডটা কিন্তু কোথাও কোনো ধরনের ফাটা নেই, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার অপশনটা পেয়ে যাচ্ছেন। এসির কথা আমি ইতিমধ্যেই বলেছি যে আসলে খুবই অল্প সময়ের ভিতরে ভালো কাজ করে, ঠান্ডা হচ্ছে ভালো পরিমাণে। এবং স্টিয়ারিং হুইলটা যদি বলি, এখন পর্যন্ত স্টকেরটাই রয়েছে, কোনো ধরনের স্টিয়ারিং হুইল কাভার ইউজ করা হয়নি এবং সিট কাভারগুলো কিন্তু ইনস্টল করা হয়নি, অরিজিনাল সিটটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং কোথাও কোনো ধরনের ইন্টেরিয়র পারপাস আপনাকে বাড়তি টাকা গুনতেই হবে না, সিলিং বলেন অথবা সিট, প্রত্যেকটা জিনিসই পাবেন পারফেক্ট কন্ডিশনে, কোনো ধরনের ছেঁড়া ফাটা নেই, কোনো ধরনের রিপেয়ার হিস্ট্রি ইন্টেরিয়র সাইডটাতেও নেই। গাড়িটির রেয়ার সেকশনের কথা যদি বলি আপনাকে, আমি ইতিমধ্যে বলেছি যে পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, এই যে স্টিকারটা দেখতেই পাচ্ছেন। এবং অনেক আগেকার মডেলের গাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু সবকিছু স্টকেরই রয়ে গিয়েছে। পিছন সাইডটাতেও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, রঙে কিন্তু এক পয়সারও কাজ নেই। এবং ব্যাকডালাতে আপনি 60 লিটার সিএনজি সিলিন্ডার পাশাপাশিও ভালো পরিমাণে একটা স্পেস পেয়ে যাবেন ফ্যামিলি নিয়ে ট্রাভেলের ক্ষেত্রে। এবং স্টিলের বাম্পারটা পেয়ে যাচ্ছেন এবং নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন, পিছনের সাইডটাও কিন্তু খুবই ফ্রেশ। এবং টেল লাইটের কথা যদি বলি, এখন পর্যন্ত অরিজিনালটাই আছে এবং উইথ অরিজিনাল ফিটিংসটাই রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম 2000-এর মডেলের জি প্যাকেজের করোলা। তো এই টিপটপ কন্ডিশনের পার্সোনাল ইউজের গাড়িটির আস্কিং মূল্য আমরা চাচ্ছি 10.5 লক্ষ টাকা, তবে অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে। আর অল্প একটু বাজেট বাড়ালে পেয়ে যাচ্ছেন নিউ শেপের 5-এর মডেলের এক্স করোলা। রেজিস্ট্রেশন করা হয়েছে 2008 সালে, পেপারস পাচ্ছেন 25-27 সাল পর্যন্ত up to date, CNG octane করা রয়েছে, 1500 সিসির ইঞ্জিন এবং দিনে দিনে নাম পরিবর্তন এই গাড়িতেও সম্ভব। আর যদি আপনাদেরকে আমি হেডলাইট থেকে শুরু করি, হেডলাইটটা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত অরিজিনাল এবং কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফ্রন্ট গ্রিলটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখবেন যে কতটা ফ্রেশ, মানে কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা রঙের কাজ নেই। এই হেডলাইটটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং টায়ার কন্ডিশনের কথা যদি আপনাদেরকে বলি, টায়ারটা কিন্তু এখন পর্যন্ত নতুনের মতো আছে, 6 মাস প্লাস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এবং যদি আরও দেখানোর চেষ্টা করি ফ্রন্ট সাইডটাতে, এটা আসবে হচ্ছে ফ্রন্ট গ্লাস। ফ্রন্ট গ্লাসের প্রত্যেকটা বিট আপনারা পারফেক্ট অবস্থাতে পেয়ে যাবেন, একদম যেটা যেখানে থাকা দরকার। গ্লাস কিন্তু চেঞ্জ মোটেও করা হয়নি এবং প্রত্যেকটা সাইডের গ্লাসগুলোও কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি রয়েছে। এবং গাড়িটির যদি ভিতরে ইন্টেরিয়র পারপাসে যদি কথা বলি তাহলে তো অবশ্যই গাড়িটির ভিতরেই যেতে হয়। এই গাড়িটাও কিন্তু পার্সোনাল ইউজেরই গাড়ি। প্রত্যেকটা ঝুড়ি এবং প্যাডগুলো যদি আপনারা খেয়াল করেন দেখতে পাবেন কোথাও কোনো ধরনের খোলা কাটা বা রিপেয়ারিং হিস্ট্রি নেই। ড্যাশবোর্ডটা কিন্তু পেয়ে যাচ্ছেন কতটা ফ্রেশ। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারের অপশন পেয়ে যাচ্ছেন। এসিটা কিন্তু খুবই ভালো পরিমাণ ঠান্ডা হচ্ছে, কোনো ধরনের এসিতেও সমস্যা নেই। এবং এটা স্টিয়ারিং হুইলটাতেও কিন্তু স্টকেরটাই রয়ে গিয়েছে এবং স্টিয়ারিংটাও কোনো ধরনের কাপাকাপি নেই, একদম খুবই স্মুথ। সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে, বেজ কালারেরই রয়েছে, আর্টিফিশিয়াল লেদার ইনস্টল করা। এবং সিলিং কন্ডিশনের কথা যদি বলি, সিলিং কন্ডিশনটাও কিন্তু এই গাড়িতেও ফ্রেশ পেয়ে যাবে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম পারফেক্ট অবস্থাতে রয়েছে, কোনো ধরনের সমস্যা এই গাড়িটিতেও নেই। চলে আসলাম গাড়িটির পিছন সাইডটাতে। দেখতেই পাচ্ছেন গাড়িটার গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট অবস্থাতে পেয়ে যাবেন। টেল লাইটটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে, কোথাও কোনো ধরনের সমস্যা নেই এবং কোনো ধরনের চেঞ্জ করা হয়নি, স্টকেরটাই রয়েছে। এবং রঙের কিন্তু এক পয়সার কাজও কিন্তু পিছন সাইডটাতেও পাবেন না। স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছেন, 23 সিরিয়ালের গাড়ি এবং খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। চমৎকার কন্ডিশনের দাম আমরা চাচ্ছি মাত্র 11,95,000 টাকা। তবে এখানেও কিন্তু আলোচনা করার সুযোগ থাকে। এই গাড়িটি কেনার ক্ষেত্রে কিন্তু আপনাকে বাজেট খুব বেশি একটা বাড়াতে হবে না, হাতে নাগালেই থাকবে। পার্সোনাল ইউজ বলেন অথবা রেন্টের কথা বলেন অথবা ভাড়া চালানোর কথা বলেন, এই গাড়িটা কিন্তু হতে পারে পারফেক্ট অপশন। 2007-এর মডেলের এক্সিও, পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত up to date, CNG octane করা রয়েছে, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। জি, এই গাড়িটার ইঞ্জিন এবং গিয়ার বক্সের কথা যদি বলি, এখন পর্যন্ত নতুনের মতোই কন্ডিশন রয়েছে, এক পয়সার কাজও আপনাকে ইঞ্জিন গিয়ার বক্সের ক্ষেত্রে গুনতে হবে না। এবং রঙের কথা যদি বলি, রংটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এবং ফ্রন্ট গ্রিলটা যদি আপনারা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবং আমি আপনাদেরকে যদি হেডলাইটের কথা বলি, হেডলাইটে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং টায়ার কন্ডিশনটা কিন্তু আপনাকে 1 year plus on track support দিবে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু পারফেক্ট কন্ডিশনে পেয়ে যাবেন। সাইডের গ্লাস বলেন অথবা ফ্রন্ট গ্লাস বলেন অথবা ব্যাক গ্লাস বলেন, প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে। এই গাড়িতে তো আসলে কোথাও কোনো ধরনের ঘাটতি রাখে নাই, যে ব্যবহার করছে খুবই মেনটেন করে ব্যবহার করছে। প্রত্যেকটা প্যাড এবং ঝুড়ি কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট অবস্থাতেই আছে, কোনো ধরনের রিপেয়ারিং হিস্ট্রি নেই বা কোনো ধরনের ঝালাই করা বা রং করা, টাচ আপ করা ওরকম কোনো হিস্ট্রি এই গাড়িটিতে নেই। ড্যাশবোর্ডটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ, কোথাও কোনো ধরনের ফাটা নেই। এসিটা কিন্তু খুবই ভালো ওয়ার্ক করে, অল্প সময়ের ভিতরে ঠান্ডা হচ্ছে এবং অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারের অপশন পেয়ে যাচ্ছেন। এবং সিলিং কন্ডিশনের কথা যদি বলি, এখনও নতুনের মতোই রয়েছে। এবং পিছনের সিট কাভারগুলো যদি বলি, হ্যাঁ সিট কাভারগুলো একটু পুরনো হয়েছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু চেঞ্জ করাটা ম্যান্ডেটরি কোনো কিছু না। এবং গাড়ির পিছনের গ্লাসের কথা যদি বলি, আমি ইতিমধ্যে বলেও দিয়েছি, এটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে। এবং টেল লাইটটাও দেখতে পাচ্ছেন অরিজিনাল উইথ অরিজিনাল ফিটিংস, কোনো ধরনের গার্ডগুলাতে ঝালাই করা বা কোনো রিপেয়ার করা ওরকম কোনো হিস্ট্রি নেই, একদম স্টকেরটাই রয়েছে, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। 29 সিরিয়াল নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, কোথাও কোনো ধরনের রঙের এক পয়সারও কাজ নেই। স্টিলের বাম্পারটা পেয়ে যাচ্ছেন এবং সিএনজি তো করা রয়েছে। সিএনজির পাশাপাশি আপনারা কিন্তু ব্যাকডালাতে একটা হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন। তো বলেছিলাম বাজেট অল্প একটু বাড়াতে হবে, জি মাত্র 5,000 টাকা বাড়াবেন। 11,95,000 টাকা ছিল পূর্বের গাড়িটি, এই গাড়িটিতে পাচ্ছেন মাত্র 12 লক্ষ টাকায় এবং সেখানেও কিন্তু দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। ভাই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। 4 মডেলের নিউ শেপ এক্স করোলা, 26-26 সাল পর্যন্ত পেপার থাকবে up to date, CNG octane করা রয়েছে 1500 সিসির। এবং এই প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, ভিতরে আবার থাকছে বেজ ইন্টেরিয়র, রঙের কিন্তু এক পয়সারও কাজ নেই। হেডলাইট বলেন, ফ্রন্ট গ্রিল বলেন, ইভেন কি নাম্বার প্লেটটাও যদি আমি ধরি, প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত নতুনের মতোই রয়েছে। এবং ফ্রন্ট গ্লাসের কথা যদি বলি, ফ্রন্ট গ্লাসের প্রত্যেকটা বিট কিন্তু আপনারা পারফেক্ট অবস্থাতে পেয়ে যাবেন এবং কোনো ধরনের রিপেয়ারিং হিস্ট্রি এই গাড়িটিতে নেই। এবং সাইড গ্লাসগুলো কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট অবস্থাতেই রয়েছে। এবং এসি পারফরমেন্সের কথা যদি বলি, এসি পারফরমেন্স একটু অল্প সময়ের ভিতরে ভালো পরিমাণ ঠান্ডা হচ্ছে এবং প্রত্যেকটা সিটই কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি রয়েছে। আমার কথা কেন শুনবেন, চলেন ভিতরটা দেখে আসি। বলেছি গাড়ির ভিতরের কথা ভিতরে এসেই বলবো, ভিতরে চলে আসছি। স্টিয়ারিং হুইলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই পুরা স্টক, কোনো ধরনের কাভার ইউজ করা হয়নি। ড্যাশবোর্ডে কিন্তু কোথাও কোনো ধরনের ফাটা বা স্ক্র্যাচেস কিন্তু আপনারা দেখতে পারবেন না। এবং দেখতেই পাচ্ছেন পুরোটা স্টকের একটা গাড়ি। অন্যান্য গাড়িতে কিন্তু ডিভিডি প্লেয়ার ইনস্টল করা থাকে, এটা কিন্তু গাড়ির সাথে স্টকের যে মিউজিক সিস্টেমটা রয়েছে সেটাই কিন্তু এখন পর্যন্ত রয়েছে। এটা কি ভাবা যায়? এবং সিলিং কন্ডিশন এবং সিটগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, মানে যে মালিক ছিলেন তিনি একদম স্টকই পছন্দ করতেন আমার যা মনে হয়, এবং ওয়েল মেনটেন, মানে সিট কাভার লাগানো নয়, তারপরেও প্রত্যেকটা সিট কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং এসির কথা যদি বলি, খুবই অল্প সময় ঠান্ডা হবে, যেটা আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি। এবং সিলিং এর কোথাও কোনো ধরনের ছেঁড়া ফাটা বা কোনো ধরনের স্ক্র্যাচেস আপনারা পাবেন, একদম নতুনের মতোই রয়েছে। এবং প্যাসেঞ্জার সিটটাও কিন্তু খুবই রিলায়েবল এবং খুবই ভালো কন্ডিশনে রয়েছে। তো গাড়িটির পিছন সাইডটা আমরা দেখবো যে আসলে পিছন সাইডে কি অবস্থায় রয়েছে। আরে টায়ারটা নতুন, দেখেন ভাই, টায়ারটা কিন্তু এখন পর্যন্ত আপনাকে দিবে 1 year plus support on track, কোনো সমস্যাই কিন্তু হবে না। এবং টেল লাইটটা যদি দেখাতে চাই আমি আপনাদেরকে, টেল লাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে। এবং টেল লাইটের প্রত্যেকটা কিট যে নাট ইউজ করা হয়েছে প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম ভালো কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের ভাঙা জোড়া তালে কোনো কিছুই দেওয়া নেই। রঙের কিন্তু এক পয়সারও কাজ নেই, সিএনজি করা রয়েছে, তারপরেও কিন্তু আপনার ব্যাকডারে একটা হিউজ স্পেস পেয়ে যাবেন। এবং পিছন সাইডে কিন্তু কোথাও কোনো ধরনের মাইন নেই, একদম সলিড, কোথাও কোনো ধরনের সমস্যা পাবেন না। এবং পিছন সাইডটাতেও কিন্তু আপনাকে এক পয়সার কাজও কিন্তু করাতে হবে না। এবং গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই পেয়ে যাচ্ছে। তো আপনারা একটু চিন্তা করে দেখুন যে এত টিপটপ কন্ডিশনের গাড়িকে আসলে সহজে পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তার দাম কত হতে পারে। জি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার আস্কিং মূল্য চাওয়া হচ্ছে মাত্র 12,95,000 টাকা। তবে এখানেও কিন্তু থাকবে 20,000 টাকার ডিসকাউন্ট, মানে হচ্ছে আলটিমেটলি আপনারা 12,75,000 টাকার আশেপাশে হলেই কিন্তু এই গাড়িটা আপনার নিজের করে নিতে পারবেন।
স্টার কার সিলেকশন মানে বাজেট গাড়ির ছড়াছড়ি। ইউএল প্যাকেজের গাড়ি, ইউএল সাকসিড 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস থাকবে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট। এবং এটা কিন্তু হোয়াইট পার্ল কালারের একটি গাড়ি, সবচেয়ে দামি যে কালারটা হয়ে থাকে। এবং ফ্রন্ট গ্রিলটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ এবং কতটা ইউনিক লুক দিচ্ছে। স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছেন 26 সিরিয়ালের, এবং এটা প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল স্টকেরটাই কিন্তু রয়েছে। ফ্রন্ট গ্লাস বলেন, ব্যাক গ্লাস বলেন এবং অথবা সাইডের গ্লাসগুলো যদি বলেন, এখন পর্যন্ত ভালো কন্ডিশনে পেয়ে যাবেন এবং ওয়েল মেনটেন্ড একটি গাড়ি। এটাও কিন্তু পার্সোনাল ইউজের এক হাতের গাড়ি, মানে গাড়িটা যে পার্সোনাল ইউজ এবং ওয়েল মেনটেন এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আপনাদেরকে আমি যদি দেখাই, ইন্ডিকেটরটা দেখতেই পারতেছেন একটা প্রোটেক্টর লাগানো রয়েছে, অ্যালয় রিমটা দেখতে পারবেন একদম নতুনের মতো আছে। টায়ার কন্ডিশনের কথা যদি বলি, আপনাকে 1 month plus support on track easily দিবে। এবং প্রত্যেকটা জিনিস, ও হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটার কিন্তু পিছনের সিটটা কিন্তু মডিফাইড এক্স করোলার ফর কমফোর্ট পারপাস। তাহলে দেখতেই পাচ্ছেন যে এটার যে ওনার ছিলেন কতটা কনসার্ন ছিলেন যে মেনটেনেন্স এবং কমফোর্টের ব্যাপারে। এবং এই চমৎকার কন্ডিশনের গাড়িটির আস্কিং মূল্য আমরা চাচ্ছি মাত্র 10,75,000 টাকা। তবে এখানে কিন্তু ভালো পরিমাণের একটা ছাড় থাকবে। তো এই ছাড়টা পেতে হলে অবশ্যই চলে আসতে হবে কোথায়? স্টার কার সিলেকশনে। এতক্ষণ তো মাত্র ঝলক দেখিয়েছি, এছাড়াও স্টার কার সিলেকশনে পাবেন 9 লাখ টাকার নিচে, মাত্র 8 লাখ 10, মাত্র 1495 প্রিমিও জি ইউনিটের এক্সিও ফিল্ডার, মাত্র 18 লাখের উপরে সাতের এলিয়ন, আবার 11.5 লাখ টাকায় হাইব্রিড গাড়ি, তার নাকি ব্যাটারি হেলথ খুবই ভালো, 4 লাখ 80-তেও নাকি আবার গাড়ি আছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। এছাড়াও কিন্তু এই শোরুমে আরো অনেক গাড়ি রয়েছে, এক ছাদের নিচে 48টা গাড়ি থাকে অল টাইম ডিসপ্লেতে আপনার অপেক্ষাতে। তো দেরি কিসের, কল করে চলে আসুন এখনই স্টার কার সিলেকশন।